ডলারের গার্মেন্টস এক্সপোর্ট হতো না, এদেশের মানুষ জানতো না কাকে বলে গার্মেন্টস শিল্প, কাকে বলে back to back LC, কাকে বলে বন্ডেড ওয়্যার হাউস, কাকে বলে বিশেষ অর্থনৈতিক জোন। এই সব কিছু যার হাত ধরে বাংলাদেশে এসেছে, আজকে 50 লক্ষ মেয়েরা গার্মেন্টস সেক্টরে চাকরি করেন, 1.5 লক্ষ কোটি টাকার অধিক রেমিটেন্স আমরা foreign exchange earn করি। এই সব কিছুর যিনি স্রষ্টা, আধুনিক বাংলাদেশের স্থপতি, সে মহান রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের 44তম শাহাদাত বার্ষিকীতে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব গিয়াসউদ্দিন চৌধুরী খোকন উপস্থিত। একটু আগে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা করেছেন, আমার দীর্ঘদিনের সহযোদ্ধা, বিএনপির প্রতিষ্ঠাকালীন সময় থেকে আমরা একসাথে রাজপথ বিভিন্নভাবে খুব দুর্দিনে আমরা একসাথে ছিলাম, সেদিনও একসাথে আছি, আবার এখনও একসাথে আছি। আমরা কজন মানুষ সেদিন বেগম খালেদা জিয়াকে আমরাই একটি ঘর থেকে রাস্তায় নিয়ে এসেছিলাম। এখানে আলাল আছেন, এখানে আবুল বাশার আছেন। তা আজকে এই আলোচনা সভায় আমি দীর্ঘ বক্তব্য রাখবো না, কারণ আপনারা অত্যন্ত দীর্ঘক্ষণ ধরে অনেকের বক্তব্য শুনেছেন, অনেক মূল্যবান বক্তব্য শুনেছেন। আমি শুধু একটি কথা বলতে চাই, এই বাংলাদেশের মানুষ জিয়া রহমানকে যদি না চিনে, না জানে, তাহলে আমার ব্যর্থতা, এই বাংলাদেশ জাতীয় দলেরও ব্যর্থতা হবে। আমরা জিয়া রহমানকে গণমানুষের কাছে যেভাবে নিয়ে যাওয়ার কথা, আমরা সেভাবে নিয়ে যেতে পারিনি। অনেকে বলেন একজন, আমি যুবদলের প্রেসিডেন্ট, আলাল সেক্রেটারি ছিলেন। 25তম রজত জয়ন্তী অনুষ্ঠানে বাংলাদেশের একজন বিখ্যাত মনীষীর লেখা আনতে গিয়েছিলাম সেই স্মরণিকায়। উনি দুটি লাইন একটা লিখেছেন, নিচে দুটি লাইন উনি লিখে দিলেন, বিএনপি যতদিন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নির্লোভ, নির্মোহ দেশপ্রেম, সততা এবং তার এই দেশপ্রেম এটা যতদিন ধরে রাখতে পারবে, ততদিন বিএনপির ক্ষতি কেউ করতে পারবে না। আর এর থেকে যদি বিএনপি বিচ্যুত হয়, তাহলে বিএনপিকে বাঁচানোর জন্য অন্য কোনো বিকল্প রাস্তাও থাকবে না। অতএব জিয়া রহমানকে আমরা, যে লোকটি এই দেশটি জন্ম দিয়েছেন, আমি সে কথাটি বলতে চাই, 1971 সাল, 1970-এর নির্বাচনের পরে পাকিস্তানিরা যদি শেখ মুজিবকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে দিত, তাহলে বাংলাদেশ সৃষ্টি হতো না, মুক্তিযুদ্ধ হতো না। শেখ মুজিব বারবার আলোচনা করেছেন, বারবার বলেছেন বাংলাদেশের পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য। শেষ পর্যন্ত যে প্রস্তাবটি শেখ মুজিব এবং পাকিস্তানের তরফ থেকে এসেছিল, সেটা হলো পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী শেখ মুজিব, পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো আর সেনাপ্রধান রাষ্ট্রপতি ইয়াহিয়া খান পাকিস্তানের রাষ্ট্রপতি হিসেবে থাকবে। এই আলোচনা।